বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সপ্তম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের তিরিশ, একত্রিশ এবং বত্রিশ পৃষ্ঠার দ্বিতীয় অধ্যায়ের সমাধান দিব। আমরা গত ক্লাসে আঠাশ এবং উনত্রিশ পৃষ্ঠায় মৌলিক যৌগিক পদার্থ, মিশ্রণ, বিশুদ্ধ পদার্থ সম্পর্কে জেনেছি। আজকে আমরা একটি ফুলের পাপড়ির সাহায্যে যোগমৌল এবং মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ সম্পর্কে ধারণা পাবো। প্রথমেই একটা ছোট্ট কাজ করা যাক। কাজ খুবই সোজা। প্রথমে প্রতিটি দলকে কাগজ কেটে ফুল বানাতে হবে। প্রতিটি ফুলের পাপড়ি থাকবে পাঁচটি, আর এই পাপড়িগুলোর রং হবে লাল, নীল, হলুদ, হ্যাঁ, রেড, ব্লু এবং ইয়েলো কালার। কোনো রঙের কয়টা পাপড়ি হবে তার কোনো ধরাবাঁধা নিয়ম নেই। তিনটা রঙের অন্ততপক্ষে একটা করে পাপড়ি থাকতে হবে। এখন তোমাদের বুঝতে হবে যে ফুলের পাপড়ি, এখানে দেখো ফুলের পাপড়ি দিয়ে আমরা এখন মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ সম্পর্কে ধারণা পাবো। চলো আমরা ফুলটা দেখে নিই। এই যে হচ্ছে এখানে ফুল অঙ্কন করা আছে ফুলের পাপড়ি, আর আমরা এখানে সমাধান লিখেছি। হ্যাঁ, এই যে সি দ্বারা কার্বন বুঝিয়েছে, এইচ দ্বারা হাইড্রোজেন এবং ও দ্বারা অক্সিজেন, এগুলো আমরা কালার করেছি। তো এখানে ফুলের পাপড়ি তুমি পাঁচটা অঙ্কন করতে পারো, অথবা তিনটা, অথবা দুইটা, অথবা একটা, কমপক্ষে একটি ফুলের পাপড়ি অঙ্কন করতে হবে। এক একজনে বিভিন্ন সংখ্যায় ফুলের পাপড়ি অঙ্কন করতে পারো, চারটি দিয়েও অঙ্কন করতে পারো, সমস্যা নেই। এখানে হাইড্রোজেন গ্যাস অর্থাৎ দুইটি, এই যে দুইটি পরমাণু মিলে হাইড্রোজেন মিলে হাইড্রোজেন গ্যাস হবে। হ্যাঁ, শুধু এখানে সি দ্বারা কার্বন, হাইড্রোজেন, এইচ দ্বারা হাইড্রোজেন, অক্সিজেন, ও দ্বারা অক্সিজেন বুঝিয়েছে। এখানে অক্সিজেন গ্যাস অর্থাৎ দুইটি অক্সিজেন যদি দুটি ফুলে যদি পাপড়িতে যদি দুটি অক্সিজেন শনাক্ত করো তাহলে অক্সিজেন গ্যাস হবে। এখানে যেহেতু দুটি কার্বন, দুটি হাইড্রোজেন, একটি অক্সিজেন, এখানে আছে দুটি কার্বন, দুটি হাইড্রোজেন, একটি অক্সিজেন, অর্থাৎ এটা হচ্ছে ইথানলের, এটা হচ্ছে ইথানল সংকেত, রাসায়নিক সংকেত। এখানে যদি দুইটি হাইড্রোজেন একটি পানি নাও, তো এখানে দুইটি হাইড্রোজেন একটি পানি আছে, এটা শুধু এক দুইটি হাইড্রোজেন একটি অক্সিজেন যদি নাও, সরি দুইটি হাইড্রোজেন একটি অক্সিজেন নিলে হবে পানি, অর্থাৎ দুইটি হাইড্রোজেন এবং অক্সিজেন একটি অক্সিজেন মিলে পানির সংকেত হয়। এটা হচ্ছে পানির রাসায়নিক সংকেত। হ্যাঁ, দুইটি মনে রাখবা, দুইটি হাইড্রোজেন পরমাণু অর্থাৎ হাইড্রোজেন গ্যাস এবং অক্সিজেন মিলে পানি হয়। এখন আসো কার্বন মনোক্সাইড, অর্থাৎ একটি কার্বন একটি অক্সিজেন মিলে হবে, অর্থাৎ এই একটি কার্বন একটি অক্সিজেন মিলে হবে কার্বন মনোক্সাইড, অর্থাৎ অ্যাসিটাইলিন, অর্থাৎ হচ্ছে যে একটি কার্বন একটি হাইড্রোজেন মিলে হবে যে অ্যাসিটাইলিন, এটা হচ্ছে জৈব যৌগ, এটা শক্তিশালী যৌগ, জৈব যৌগ। এখন ওজোন গ্যাস, ওজোন গ্যাস কি সেটা তোমাদের জানতে হবে। সেটা হচ্ছে অক্সিজেনের তিন পরমাণু নিয়ে হ্যাঁ ওজোন গ্যাস হবে নীল, এটা হচ্ছে নীল গন্ধযুক্ত গ্যাস। এখন যদি তুমি এই হাইড্রোজেনের জায়গায় নাইট্রোজেন বসাও দুইটা, তাহলে অক্সিজেন একটার সাথে নাইট্রোজেন মিলে নাইট্রাস গ্যাস হবে, নাইট্রাস অক্সাইড, হ্যাঁ বিষাক্ত গ্যাস। এখন লাল রং করলাম দুইটা, এখানে দেখো লাল রং করলাম দুইটা, লাল রঙের পাপড়ি দুইটা, নীল রঙের পাপড়ি দুইটা এবং হলুদ রঙের পাপড়ি একটা, এগুলো সব মিলে হয়েছে এগুলো সব মিলে কি হয় দেখো, এই যেখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, সবগুলো মিলে হবে যে এই যে ইথানল গ্যাস। তো ইথানল গ্যাস কি সেটা আমরা পরবর্তীতে একত্রিশ পৃষ্ঠা বুঝিয়ে দেবো। তো আমরা একত্রিশ পৃষ্ঠা যাওয়ার আগে আমরা চলো এই যে শুধু হাইড্রোজেন, মানে দুইটা হাইড্রোজেন পরমাণু মিলে শুধু হাইড্রোজেন, তাহলে এখানে শুধু মৌলিক পদার্থ, এখানে অক্সিজেন তিনটি পরমাণু, শুধু এখানে অক্সিজেন, এখানে আর কোনো পদার্থ নেই, এই যে এখানে শুধু অক্সিজেন আর এখানে শুধু হাইড্রোজেন। তো এটি হচ্ছে মৌলিক পদার্থ। আর যৌগিক পদার্থ এই যে এখানে তিনটি কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন আছে, তিনটি আছে, তাহলে এটা যৌগিক পদার্থ হবে। অর্থাৎ এক একাধিক পদার্থ থাকলে যৌগিক, আর এক শুধুমাত্র একটি পদার্থ থাকলে তাহলে সেটা হচ্ছে মৌলিক পদার্থ হবে। তো চলো আমরা এই বিষয়ে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন চিনে নিই। পানির যে হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে পানি হয় সেটাও দেখবো, এবং এই যে এখানে দেখো ইথানল, ইথানল এটাও দেখবো, ইথানল গ্যাস দেখে আসবো, এবং ওজোন গ্যাস চিনবো, তারপরে নাইট্রাস অক্সাইড চিনবো, চিনে এসে পরবর্তী পৃষ্ঠার সমাধান করব। চলো আমরা বিষয়গুলো জেনে নিই। এই হলো পানি যৌগের গঠন। এখানে দেখো অক্সিজেন এবং হাইড্রোজেন পাশাপাশি বসে পানি যৌগ গঠন হয়। দুইটি হাইড্রোজেন এবং পরমাণু আর একটি অক্সিজেন পরমাণু মিলে এভাবেই এই যে দুটি হাইড্রোজেন এখানে দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সব পানির সংকেত দেখা যাচ্ছে বাম পাশে একটি অক্সিজেন এবং দুটি হাইড্রোজেন মিলে, মাঝখানে দেখতেছো দুইটি হাইড্রোজেন অণু মিলে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, এবং দুইটি ডান পাশে দেখতেছো দুইটি অক্সিজেন মিলে অক্সিজেন গ্যাস, অর্থাৎ আমরা জানি নিঃশ্বাসের সাথে নেই সেটা অক্সিজেন গ্যাস হয়। এই হচ্ছে আমরা অক্সিজেন গ্যাস, হাইড্রোজেন গ্যাস এবং পানির সংকেত বুঝতে পারলাম। তো আমরা এই হলো সালফিউরিক অ্যাসিডের গঠন। দেখো চারপাশে চারটি অক্সিজেন এবং মাঝখানে এস দ্বারা সালফার বুঝিয়েছে, এবং দুই পাশে দেখো উপরে ডান পাশে হাইড্রোজেন, এস দ্বারা হাইড্রোজেন বুঝিয়েছে। এভাবে হাইড্রোজেন, অক্সিজেন এবং সালফার বিন্যস্ত থাকে। হ্যাঁ, এটা হচ্ছে যে সালফারিক অ্যাসিডের গঠন। এই হচ্ছে যে সালফারিক অ্যাসিডের গঠন। হ্যাঁ, এগুলো হচ্ছে যে সালফারিক অ্যাসিডের গঠন। আচ্ছা, এখন আমরা সালফারিক অ্যাসিড দেখব। একটু ভালো করে দেখে নাও সালফারিক অ্যাসিড দেখতে কেমন। এই দেখো, এই হচ্ছে সালফারিক অ্যাসিড। হুম, এগুলো হচ্ছে সালফারিক অ্যাসিড। দেখো বোতলে সালফারিক অ্যাসিড। তো কিভাবে সালফারিক অ্যাসিড সংরক্ষণ করা হয় সেটা তোমরা জানলে। এ হলো নাইট্রাস অক্সাইডের গঠন। এরকম নাইট্রাস অক্সাইড এরকম গঠন, দুইটা নাইট্রোজেন নাইট্রোজেন এবং পাশাপাশি একটি অক্সিজেন থাকবে। এটা হচ্ছে নাইট্রাস অক্সাইডের গঠন। চলো আমরা নাইট্রাস অক্সাইড দেখে আসি। নাইট্রাস অক্সাইড একটি রাসায়নিক যৌগ যার সংকেত হচ্ছে এন টু এবং ও। এটি সাধারণত লাফিং গ্যাস, নাইট্রাস ও নাইট্রা নাইট্রো নামেও পরিচিত। এটি নাইট্রোজেনের একটি অক্সাইড। কক্ষ তাপমাত্রায় এটি বর্ণহীন, অর্থাৎ এটির রং নেই, অদাহ্য। এই গ্যাসের ঈষৎ মিষ্টি গন্ধ এবং স্বাদ রয়েছে। তাহলে এটার মিষ্টি গন্ধ তোমাদের মনে রাখতে হবে।
এই যে এখানে দেখতেছো গাড়ির কালো ধোঁয়া, এগুলো হচ্ছে তোমার কার্বন মনোক্সাইড। হ্যাঁ, এগুলো হচ্ছে কার্বন মনোক্সাইড, অর্থাৎ অল্প অক্সিজেনের উপস্থিতিতে কম অক্সিজেনের যদি স্বল্পতা থাকে, যদি অক্সিজেনের পরিমাণ কম থাকে, ওই ধরনের পরিবেশে যদি তুমি আগুন ধরাও, কাঠ পোড়াও, তাহলে কালো ধোঁয়া বের হবে, অর্থাৎ কার্বন মনোক্সাইড বের হবে। তো এরকম কালো ধোঁয়াগুলো হচ্ছে কার্বন মনোক্সাইড। বা আমরা যেটা নিঃশ্বাস ত্যাগ করি, হ্যাঁ, ডান পাশে দেখো নিচে কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ মানুষ যেটা ছাড়ে নিঃশ্বাস সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এখানে দেখো এই যে সাদা কলকারখানা থেকে সাদা ধোঁয়া যেগুলো বের হয় সেগুলো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইডও থাকতে পারে এবং বিভিন্ন ধরনের সালফো সালফাইড গ্যাসও থাকতে পারে। তো বেশিরভাগই কার্বন ডাইঅক্সাইড থাকবে। হ্যাঁ, এরকম দেখো বিভিন্ন ধরনের কারখানা থেকে এবং কার্বন ডাইঅক্সাইড থাকবে। পৃথিবীর সর্বস্তর সর্বশেষ স্তরে অর্থাৎ দশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে উপরে, দশ কিলোমিটার উপরে নীল এরকম গ্যাস থাকবে। অক্সিজেনের তিনটি পরমাণু নিয়ে ওজোন গ্যাস থাকবে। হ্যাঁ, তো এগুলো নীল হয়ে থাকে, তো এই কারণে আমরা আকাশটা নীল দেখতে পাই। এখানে দেখো ওই যে অক্সিজেন দেখা যাচ্ছে, অক্সিজেনের তিন পরমাণু নিয়ে ওজোন গ্যাস দেখা যাচ্ছে। তো তোমরা সবসময় মনে রাখবে পৃথিবীর উপরিভাগে ওজোন স্তর অর্থাৎ আহ ওজোন গ্যাস থাকে, নীল বর্ণ, যার কারণে আকাশ নীল দেখা যায়। আমরা তো বিভিন্ন মৌলিক পদার্থ, যোগমূল যৌগিক পদার্থ দেখে আসলাম। এখন আমরা একত্রিশ পৃষ্ঠার সমাধান করতেছি। একত্রিশ পৃষ্ঠে দেখো এখানে ডান পাশে দেখো এই যে ফুলের পাপড়িগুলো কালার করা হয়েছে। তো আমি প্রথমেই সি দ্বারা বুঝিয়েছি কার্বন, এইচ দ্বারা হাইড্রোজেন এবং ও দ্বারা অক্সিজেন, ও দ্বারা অক্সিজেন। তো এখানে আমরা রেড কালার, আর দ্বারা রেড কালার, বি দ্বারা বি দ্বারা বুঝিয়েছে ব্লু কালার নীল, are you Y দ্বারা হচ্ছে ইয়েলো কালার অর্থাৎ হলুদ কালার। তো এগুলো এই অক্ষরগুলো আমরা সংকেত হিসেবে ব্যবহার করতে পারি। তো এখানে আমরা একটা খালি ঘর আছে, দেখো এখানে বলা হয়েছে যে এই সংকেতের মাধ্যমে এই ফুল প্রকাশ করতে চাও তাহলে কিভাবে লিখবে, নিচের জায়গায় লেখা, অর্থাৎ তোমার দলের ফুল কোন রঙের প্রাপ্তি কয়টা, তুমি যদি উপরের মতো কোড মানে কোড বা সংকেত ব্যবহার করতে বলা হয়েছে, তাহলে আমরা অক্ষরগুলোকে এই অক্ষরগুলোকে কোড বা সংকেত হিসেবে ব্যবহার করবো। এই যে এখানে আমরা কোড এবং সংকেত লিখে ফেলছি হুবহু বইয়ের মতো করে। এখানে আমরা ইথানল এই ইথানল গ্যাসের একটা তথ্য দিয়েছি ইংলিশে, সেটা তোমরা পড়ে নিও। এখানে দেখো আমরা নিচের একটা কাজ আছে, নিচের কাজটি হলো, এখানে দেখো আমরা বিস্তারিত না বলে শুধু সমাধানটা পড়বো। যে দুটি কার্বন ও দুটি হাইড্রোজেন আর একটি অক্সিজেন পরমাণু মিলে যোগ হয় তার সংকেত লেখা হয়, যে আমরা আগের সংকেতটা লিখে ফেলছি। আমরা তিরিশ পৃষ্ঠার সমাধান তোমরা এটা দেখাচ্ছ, ইথিনল গ্যাস। তা ইথিনল গ্যাস জৈব যোগ এবং গন্ধ গ্যাস দুর্গন্ধ গ্যাস। তো আমরা এটা গ্যাসটা চিনেছি। এখন দেখো একত্রিশ ও বত্রিশ পৃষ্ঠায় একটি ছক আছে, মানে একটি ছক দুইটি পৃষ্ঠায় চলে গেছে। এই যে দেখো এখানে দুইটি লাইন লিখতে হবে। তারপর এই যে কার্বন মনোক্সাইড তোমরা চিনেছো, তো এই যে কার্বন একটি অক্সিজেন একটি মিলে হবে যোগমূলটি হবে কার্বন মনোক্সাইড। এখানে আছে সালফারিক অ্যাসিড, হাইড্রোজেনের দুইটি, সালফার একটি, অক্সিজেনের চারটি পরমাণু মিলে যোগমূলটি হবে সালফারিক অ্যাসিড। তো এখানে আবার চলো আমরা বত্রিশ পৃষ্ঠা চলে যাচ্ছি। বত্রিশ পৃষ্ঠা একই হচ্ছে অক্সিজেনের তিনটি পরমাণু মিলে হবে যে ওজোন গ্যাস, অর্থাৎ অক্সিজেনের তিনটি পরমাণু গন্ধ গ্যাস, ফ্যাকাশে নীল গ্যাস, এটা হচ্ছে হবে নীল হবে এই গ্যাসটা। তিনটি অক্সিজেন তিনটি অক্সিজেন পরমাণু দুইটি হলে অক্সিজেন গ্যাস হয়ে যাবে, সেটা আমরা নিঃশ্বাসের সাথে নিতে পারবো। এটা হচ্ছে নাইট্রাস, নাইট্রোজেনের দুইটি এবং অক্সিজেনের একটি পরমাণু মিলে নাইট্রাস গ্যাস, এবং নাইট্রোজেনের যেখানে লেখা আছে নাইট্রোজেনের দুইটি এবং অক্সিজেনের একটি পরমাণু মিলে নাইট্রাস গ্যাস অক্সাইড হয়। তো এই হচ্ছে যে ছক সমাধান। এখন আমরা নিচে আরেকটি সমাধান রয়েছে সেগুলো পড়ে নেব, তাহলে অধ্যায়টি শেষ হয়ে যাবে। এটা হচ্ছে বত্রিশ পৃষ্ঠার সমাধান, এই যে বত্রিশ পৃষ্ঠার নিচের অংশের সমাধান। আমরা হচ্ছে অভিনয় করতে, মডেল বানাতে, শরবত পরীক্ষা করতে তোমাদের কেমন লেগেছে, তো এই বিষয়টি জানতে হলে তোমাদের আমার আগের ক্লাসগুলো দেখতে হবে। আমরা শুধু এখানে সংক্ষেপে কি কি শিখেছি সেগুলো লিখব। অভিনয় করতে, মডেল বানাতে এবং শরবত পরীক্ষা করতে আমাদের খুবই ভালো লেগেছে। সকলে মিলেমিশে দলে দলে বিভক্ত হয়ে শিক্ষকের সহযোগিতায় মডেল তৈরি করি এবং শরবত তৈরি করি। সকলে মিলেমিশে কাজ করলে সে কোনো কাজ সহজ হয় এবং ভুল ত্রুটি সংশোধন করা যায় সহজে, এবং নিত্য নতুন অভিজ্ঞতা হয়, বন্ধুদের কাছ থেকে সাহায্য নেওয়া যায়। এগুলো তোমাদের লিখতে হবে। এখন আমরা এই কাজ এই কাজে তোমরা কি কি শিখেছো এগুলো আমাদের বলতে হবে। ধাতু অধাতু ব্যবহার শিখেছি, আগের ক্লাসগুলো তোমরা দেখবা যদি না বুঝে থাকো। পদার্থের মৌলিক কণা, প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন সম্পর্কে জেনেছি। তো আমরা আগের ক্লাসে এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করেছিলাম। তো নিউক্লিয়াসের গঠন ও ইলেকট্রনের চারটি প্রধান কক্ষপথ থাকে, এগুলো আমরা জেনেছি। পদার্থের তিনটি অবস্থা কঠিন, তরল ও বায়বীয় থাকে। যেমন খুব ঠান্ডা হলে পানি বরফ হয়ে যায়, স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে, এবং যখন বেশি তাপমাত্রা দিবে পানি বাষ্পীয় হয়ে যাবে, বায়বীয় হয়ে যাবে। তরলের স্ফুটনাঙ্ক বিন্দু, যেমন পানির স্ফুটনাঙ্ক বিন্দু একশো সেলসিয়াস তাপমাত্রা, এটা হচ্ছে পানি একশো সেলসিয়াস তাপমাত্রায় পানি বাষ্পীয় হয়। এবং পাঁচ নম্বর হচ্ছে oxygen, hydrogen, carbon, nitrogen, sulphur, carbon monoxide, sulphuric acid এবং নাইট্রাস অক্সাইড, ওজোন ইত্যাদি সম্পর্কে জানতে পেরেছি। ফুলের পাপড়ি গঠন সম্পর্কে জানতে পেরেছি। আমাদের এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও। কমেন্ট বক্সে জানিয়ে দাও আমাদের এই সৃজনশীল ক্লাসটি কেমন হয়েছে। ধন্যবাদ সকলকে।